নিজ হাতে হেলিকপ্টার তৈরি করে লাগিয়ে দিল বছর পঁচিশের এক যুবক কথায় আছে ইচ্ছে থাকলে উপায় হয় আর ইচ্ছে এবং মনোবলকে স্থির রাখলে অনেক সময় যে কোনো অসম্ভব কাজও সম্ভবে পরিণত হয় তারই জলজ্যান্ত উদাহরণ উঠে আসলো মেলাঘর থেকে নলছর বিধানসভা কেন্দ্রের মেলাঘর পোয়াংবাড়ি এলাকার দিনমজুর মানিক বর্মনের পঁচিশ বছর বয়সী ছেলে দীপ্তনু বর্মন স্নাতক উত্তীর্ণ হয়ে অর্থ উপার্জনের জন্য বাবার সাথে কাজে যোগদান করে তার ইচ্ছে ছিল ইঞ্জিনিয়ার হওয়ার অর্থ সংকটের কারণে তা আর হলো না আজ থেকে বেশ কয়েক মাস আগে দীপ্তনু বর্মনের মাথায় একটা যুক্তি আসে নিজে হেলিকপ্টার হেলিকপ্টার তৈরি করে আকাশে সেই থেকে নিজের পরিশ্রমে কাজের টাকা দিয়ে বর্মন তৈরির সমস্ত সরঞ্জাম ক্রয় করতে শুরু করেন সে নিজেই বাড়িতে বসে আকাশে উড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে হেলিকপ্টার তৈরি করার কাজ শুরু করে হেলিকপ্টার আকাশে উঠতে গেলে যতটুকু টেকনিক্যাল সাপোর্ট প্রয়োজন হয় তার বেশিরভাগই লাগিয়েছে সে পাখা ইঞ্জিন প্রায় কিছুই ঠিকঠাকভাবে লাগানো হয়েছে তবে আগামী কিছুদিনের মধ্যে বাকি কাজগুলি সেরে আকাশে ওড়ার ট্রায়াল দেবে দীপ্তনু সেই সাংবাদিকদের জানিয়েছেন সম্ভবত তারই চেষ্টা সফলতার মুখ দেখবে স্থানীয় এলাকাবাসীরা হেলিকপ্টার দেখতে প্রায় প্রতিনিয়তই বাড়িতে ভিড় জমাচ্ছেন দীপ্তনুর চেষ্টার ফল কবে আকাশে সফলভাবে ট্রায়াল দেবে সেই অপেক্ষায় এলাকার লোকজন কতদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছে থেকে চার বছর আগ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি ওয়ার্কিং আছে সাত মাস হলো তো মানে হেলিকপ্টার বানানোর জন্য এই চিন্তাধারাটা কিভাবে আসলো এই চিন্তাধারাটা আসে আজ থেকে অনেক বছর আগে যখন আমি ক্লাস নাইনে ছিলাম তখন থেকে আমার একজন স্যারের মাধ্যমে এই চিন্তাধারা আমার মাথার মধ্যে আসে মানে এখন পর্যন্ত কতটুকু সাকসেস হয়েছে এখন পর্যন্ত এইটি পার্সেন্ট সাকসেস হয়েছে

ওই দোকানে সময় দিই পড়াশোনা কত করেছি গ্রাজুয়েশন কমপ্লিট দু সালে গ্রাজুয়েশন কমপ্লিট আচ্ছা মানে এই জায়গাটার নাম জায়গার নাম মেলাগড় পোয়াংবাড়ি এক নং ওয়ার্ড তোমার নামটা কি আমার নাম দীপ্তনু বর্মন বাবা মানিক বর্মন মানে তোমার যে এই উদ্যোগটা মানে তুমি মানে পুরোপুরিভাবে সফল হতে পারবে মানে মানে কী ধারণা রয়েছে পুরোপুরিভাবে সফলতে হতে পারবো কী ধারণা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কাজ সাকসেস হবে কি না হবে সেটা তো আমি বলতে পারছি না কিন্তু আমার এতটুকু বিশ্বাস আছে যে আমি যেভাবে কাজ করছি হানড্রেড পার্সেন্ট সাকসেস হতে পারবো তো মানে এখন কি টাকার জন্য কি কাজ টাকার জন্য পারছি না এখন কিছুদিন অপেক্ষা করব টাকা হাতে আসলে আবার কাজ শুরু করব সরকারের কাছে কি কোনো কিছু সরকারের কাছে আমার এতটুকুই মেসেজ দেওয়ার থাকবে যে আমার স্বপ্নটা যদি পূরণ করতে চাই সরকার যদি আমাকে কোনো সাহায্য করে তাহলে আমি আমার স্বপ্নটা সাকসেস করতে পারবো